দাড়ি কমাহীন ভালোবাসা তুমি আমার, তবুও কখনো কোনো দিন বলা হবে না। কেন হয়তো আমি জানি, হয়তো জানি না। শুধু জেনো, এই অধিকার নিয়ে তোমার সামনে দাঁড়াবো না। কম্পমান ধ্বনি আর তীক্ষ্ণ চিৎকারে বলবো না ভালোবাসি ভালোবাসি। আমার আত্মার সামান্যতম ভাষা আর অনুরাগ অনুক্ষণে বুঝে নিও তুমি। কাছে এসে কখনো তো ঘ্রাণ মাখা নরম শোভন হাতখানি বাড়িয়ে দাওনি। দৃষ্টির আড়ালে বারবার কেঁপে উঠি, অদৃশ্য কুয়াশার মতো রেখে যাও হাসির প্রতিধ্বনি। তোমার ওই আকাশের মতো বুকে মনের অজান্তে খণ্ড খণ্ড মেঘ হয়ে ভেসে বেড়াই। আমি কবি না, জীবনের কিছু অনাহুত শব্দ সাজিয়ে কবিতা লিখি। তোমার অধর ঠোঁট ছুঁয়ে যায় সে কবিতা। নীল নীল রাতে তুমি বাজাও তোমার কণ্ঠ তানপুরা, আর নির্মল সমুদ্র ঢেউ উছলে পড়ে আমার দাড়ি কমাহীন সেই ভালোবাসায়।